যখন দেয়ালে ঠেকে গেল, এদেশের সাধারণ মানুষের ভাতের অধিকার আর ভোটের অধিকার নিয়ে যখন শাসক গোষ্ঠী নির্মম পরিহাস করতে শুরু করলো, চূড়ান্ত পর্যায়ে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর বাংলার দামাল সন্তানেরা জেগে উঠল। জেগে উঠল আমার স্কুল, স্কুলের কচিকাঁচা সোনামণিরা, বেরিয়ে আসলো কলেজ থেকে আমার তরুণ সন্তানেরা, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসার নিষ্পাপ ছাত্র জনতা, প্রাইভেট এবং পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো থেকে ছাত্র জনতা, চার কোটি ছাত্র জনতা হাতে হাত রেখে বাংলার মানুষকে মুক্ত করার জন্য তারা রাজপথে নামলো, লড়াই করলো ফ্যাসিবাদের বিরুদ্ধে, লড়াই করলো স্বৈরতন্ত্রের বিরুদ্ধে। মাঠে ময়দানে নেমে যখন তারা বৈষম্যহীন এক বাংলাদেশ গড়বার জন্য স্লোগান তুলল, গর্জে উঠল জালিমের বুলেট, ছাত্র হতে লাগলো আমার বাংলা মায়ের সন্তানের মুখ। গোটা বাংলার প্রতিটি জেলায় জেলায় দামাল সন্তানদের রক্তরঞ্জিত লাশ বাংলার রাজপথে পড়ে থাকলো। চার সহস্রাধিক মায়ের কোল খালি হলো। দেড় হাজারের বেশি আমার বাংলার দামাল সন্তানের শাহাদাতের রক্তে বাংলার মাটি রঞ্জিত হলো। তিরিশ হাজারের বেশি জুলাই যোদ্ধারা তারা আহত হলো, ক্ষত বিক্ষত হলো, জীবনের তরে পঙ্গুত্ব বরণ করলো। অসংখ্য মানুষ চিরদিনের জন্য দৃষ্টিশক্তি হারিয়ে অন্ধত্বকে বরণ করলো। এইভাবে রক্তের পর রক্ত, অনেক কান্না, অনেক চোখের অশ্রু, অনেক জীবন, অনেক মায়ের আহাজারি, অনেক বাবার গগন বিদারী আর্তনাদের মধ্য দিয়ে জুলাই বিপ্লব সফলতা লাভ করল এবং দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট বাংলার মানুষ আবার নতুন করে তারা স্বাধীনতার স্বাদ আস্বাদন করার স্বপ্ন দেখতে শুরু করলো। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে চব্বিশের জুলাই বিপ্লবের পর থেকে আবার দেখা গেল বাংলার ঈশান কোণে মেঘের কালো ঘন ঘটা, বাংলার পূর্বাকাশে আবার নতুন করে কাল বৈশাখীর সেই কালো মেঘ আবার জমতে শুরু করেছে। আবার সেই পুরনো বন্দোবস্তের রাজনীতি নিয়ে একদল মানুষ আবার বাংলাদেশে রাজনীতিতে, রাষ্ট্র ব্যবস্থায় ফ্যাসিবাদ এবং স্বৈরতন্ত্রকে ফিরিয়ে আনবার পায়তারা করছে।
তারা সেই রাজনীতির দুই ভূত কাঁধ থেকে নামাতে রাজি নয়। লুটপাট এবং দুর্নীতিও ছাড়তে রাজি না, সন্ত্রাস এবং গুন্ডামিও ছাড়তে তারা প্রস্তুত না। বাংলাদেশের মানুষ যারা বিপ্লব করে দেশটাকে মুক্ত করেছে, সেই সাধারণ ব্যবসায়ী, খেটে খাওয়া মেহনতি মানুষ, এমনকি রাস্তার ফুটপাতের যে সকল হকাররা, যারা সামান্য অর্থ উপার্জন করে কোন রকম দিন গুজরান করে, তারা পর্যন্ত চাঁদাবাজির হাত থেকে রেহাই পেল না। গোটা বাংলাদেশে শোষকের চেহারা পরিবর্তন হলো, শোষণের ধরনে কোনো পরিবর্তন হলো না। আবার সেই নতুন করে হেলমেট বাহিনী, আবার নতুন করে সেই হাতুড়ি বাহিনী, আবার নতুন করে সেই সন্ত্রাসের আনাগোনা। বাংলাদেশের মানুষের কপালে আবার চিন্তার ভাঁজ পড়ে গেল। ইতিহাসের সেই ক্রান্তিকালে বাংলাদেশের দেশপ্রেমিক এগারোটি রাজনৈতিক দল আমরা হাতে হাত রাখলাম, শপথ করলাম, বাংলার মানুষের ভাগ্য পরিবর্তন না করা পর্যন্ত আমরা সংগ্রাম থেকে মাঠে ফিরব না। তাই আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, এগারো এগারো দলীয় নির্বাচনী ঐক্যজোট গঠিত হয়েছে কোন নেতা, দল বা জোটের ভাগ্য করার জন্য নয়, আমাদের ঐক্য বাংলার আঠারো কোটি মানুষের কাছে তাদের অধিকার পৌঁছে দেওয়ার জন্যে। বাংলার মানুষ তাই আজ আবার নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে, বিশেষ করে তরুণ প্রজন্ম, যাদের বয়স পঁয়ত্রিশ বছরের কোটায়, বিগত সতেরো বছর পর্যন্ত যারা কেউ ভোটের অধিকার প্রয়োগ করার সুযোগ পায় নাই। কখনো বিনা ভোটের সরকার, কখনো রাতের ভোটের সরকার, কখনো ডামি প্রার্থীর সরকার, এইভাবে ছলে বলে কৌশলে এদেশের মানুষের ভোটাধিকার নিয়ে নির্মম তামাশার প্রহসন করা হয়েছে। সেই বাংলাদেশের তরুণ এবং যুব প্রজন্ম আজ মুখিয়ে আছে, তারা তাদের ভোটের অধিকার প্রয়োগের মধ্য দিয়ে জুলাই বিপ্লবকে বাংলাদেশের রাজনীতিতে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত করতে চায়।
নারায়ে তাকবীর! এই ঐক্যমত আনতে হবে, দিনের বিজয় আনতে হবে। মুক্তির রাজপথ, ইসলামী খেলাফত, যন্ত্রমন্ত্রী দিন শেষ।
ইসলামী খেলাফত, মুক্তির
খেলাফতের বাংলাদেশ।
নারায়ে তাকবীর।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাই আমাদের পথ চলা বহুদূর। আমরা অনেক দীর্ঘ এক পদ দীর্ঘ এক টার্গেটকে সামনে রেখে, সুদূর প্রসারী লক্ষ্যকে সামনে রেখে আমরা দৃপ্ত কদমে পথ চলতে আরম্ভ করেছি। মনে রাখবেন, এবারের নির্বাচন অতীতের নির্বাচনের মতো শুধু ক্ষমতার পালা বদলের নির্বাচন নয়। এবারের নির্বাচন বাংলাদেশের মানুষের ভাগ্য বদলের নির্বাচন। এবারের নির্বাচন বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্ত থেকে সন্ত্রাস এবং লুটপাট তন্ত্রকে বিদায় করার নির্বাচন। এবারের নির্বাচন গুন্ডামি এবং মাস্তানির কবর রচনা করার নির্বাচন। এবারের নির্বাচন বাংলাদেশের রাজনীতি থেকে দুর্নীতি এবং কালো টাকাকে উৎখাত করার নির্বাচন। তাই এই নির্বাচনের মাধ্যমে আমরা যদি আমাদের ভোটের অধিকার যথাযথভাবে প্রয়োগ করি, আমরা যদি দেশটাকে দুর্নীতিমুক্ত করতে চাই, আমরা যদি বাংলাদেশের রাজনীতি থেকে গুন্ডা সন্ত্রাসী মাস্তানদের আধিপত্যকে উৎখাত করে সৎ, যোগ্য, নিরীহ, শিক্ষিত, ভদ্র, সমাজের গ্রহণযোগ্য ভালো মানুষের নেতৃত্ব প্রতিষ্ঠা যদি আমরা করতে চাই, তাহলে আমাদের ঐক্যকে আরো সুদৃঢ় এবং মজবুত করতে হবে। মনে রাখবেন, আমরা লড়াই করে অনেক দূর অগ্রসর হয়েছি, আমাদের আর পেছনে ফিরে যাওয়ার সুযোগ নাই। বাংলাদেশের জুলাই বিপ্লব যখন হয়েছে, তখন এদেশের মানুষ মনে করত বড় রাজনৈতিক দল ছাড়া পরিবর্তন সম্ভব না। কিন্তু জুলাই বিপ্লবে বাংলাদেশের ছাত্র জনতা প্রমাণ করেছে বিপ্লবের জন্য বড় রাজনৈতিক দল প্রয়োজন নাই, বড় কোন নেতা হায়ার করে আনার দরকার নাই। বিপ্লবের জন্য দেশের জনগণের ঐক্য এবং আন্তরিকতা এবং ত্যাগ আর কোরবানির প্রেরণাই বিপ্লবের জন্য যথেষ্ট। জুলাই বিপ্লবে নেতৃত্ব দিয়েছে দেশের ছাত্র জনতা, যারা বড় কোন রাজনৈতিক দলের কর্মী ছিল না, যারা বড় কোন নেতার আসনে অলঙ্কৃত কোনদিন করে নাই, তাদের মাধ্যমে বিপ্লব বাংলাদেশে সংগঠিত হয়েছে। সুতরাং অতীতের যারা বড় বড় রাজনৈতিক দল, রাজনৈতিক বড় বড় দলগুলো যারা জনগণের ভাগ্য নিয়ে বারবার ছিনিমিনি খেলেছে, সতেরো বছর পর্যন্ত তাদের ঈদও আসে নাই, ঈদের পরে আন্দোলনও হয় নাই।
বাংলাদেশের মানুষ ওই হাতির দাঁত দেখে সারছে, এই দাঁত দেখতেই বড়, এই দাঁত দিয়ে কোনো কিছু চাবানো যায় না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এলাকাবাসী, তাই আজ বাংলাদেশে পরিবর্তনের প্রয়োজন আছে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের রাজনীতি থেকে দুইটা ভূত তাড়াইতে হবে। কয় ভূত বলেন? কয় ভূত? এক নম্বর হলো সন্ত্রাস, মাস্তানি আর গুন্ডামিকে বিতাড়িত করতে হবে। যারা সন্ত্রাসের মাধ্যমে, গুন্ডামির মাধ্যমে রাজনীতি বা নির্বাচনকে প্রভাবিত করতে চাইবে, তাদের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলবেন ইনশাআল্লাহ। জুলাই বিপ্লবের বাংলাদেশে আর কেউ গুন্ডামি করে ক্ষমতার মধ্যে দখলদারিত্ব করতে পারবে না। বাংলাদেশের রাজনীতি থেকে দ্বিতীয় ভূত বিতাড়িত করতে হবে, লুটপাট আর দুর্নীতির ভূত। এদেশের মানুষ মেহনত করে।